আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত দর্শকগণ, আমাকে শুনবার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আমার কৃতজ্ঞতা জানবেন। আজকে আমি কথা বলবো হচ্ছে যারা সৌদি আরব আছেন, যারা আসতে চাচ্ছেন ওই মানুষগুলোর জন্য। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে 8টি গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে অবগত করব। আমরা বাংলাদেশিরা সাধারণত সৌদি আরবে ফ্রি ভিসায় আসি, এসে আমরা জব খুঁজি। তো সেক্ষেত্রে আমাদের কিছু বিষয় আসলে আমাদের জানা দরকার। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন উনি কিভাবে নিজেকে আপ টু ডেট রাখা যায় সৌদি আরবে। তো আমি আমার অন্য মোবাইলের স্ক্রিন দেখে দেখে বলছি, কারণ মুখস্থ সবকিছু বলা যাবে না। সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে আপনার নিয়মিত ইকামা চেক। হ্যাঁ, আপনি অ্যাপসের পোর্টালে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে অবশ্যই। সৌদি আরবে আসলে আপনার অ্যাপসার লাগবে। আর হচ্ছে কিওয়া, অ্যাপশেয়ার, কিওয়া এবং নাফাত, এই তিনটা অ্যাপসের এই তিনটা ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে রাখতে হবে আপনাকে। তো প্রথমত হচ্ছে আপনি নিয়মিত ইকামা চেক করবেন, এক নাম্বার। এটা অ্যাপসে গিয়ে চেক করবেন যে আপনার ইকামা স্ট্যাটাস কি, এটা ভ্যালিড আছে কিনা, এটা দেখবেন। এর কারণ হচ্ছে কি, অনেক সময় আপনাকে আপনার কফিল বা আপনার কোম্পানি এক্সিট লাগিয়ে দিবে, দেখা যাচ্ছে আপনি জানেন না, হ্যাঁ, বা আপনার ইকামা এক্সপায়ার হয়ে যাচ্ছে আপনি জানেন না, বা আপনার ইকামা এক্সপায়ার হয়ে আছে আপনি জানেন না। তো এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। তারপর হচ্ছে কিওয়া, কিওয়া আপনাকে অবশ্যই চেক করতে হবে, কারণ এই সৌদি আরবে যদি আপনি কোনো জব কন্ট্যাক্ট হয় এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে, বা আপনি জব পাবেন এরকম যদি কন্ট্যাক্ট হয়, মানে তাহলে আপনার নির্ভরযোগ্য এবং অফিসিয়াল মাধ্যম হচ্ছে কিওয়া। তো আপনি যখন কিওয়ার মাধ্যমে কোনো জব কন্ট্যাক্ট করবেন তাহলে আপনি সেফ থাকবেন। তো আপনাকে অবশ্যই কিওয়া চেক রাখতে হবে। এবং কিওয়ার মধ্যে যে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে কি, কিওয়ার টার্মিনেশন। অনেক সময় আপনি কোনো কোম্পানিতে আছেন বা কফিলে আছেন, সে তার নিজের জন্য বা তার সে আপনার ঝামেলার জন্য আপনার কিওয়া কন্ট্রাক্টটা টার্মিনেট করে দিছে। হ্যাঁ, তো টার্মিনেট করে দিলে কিন্তু আপনি 2 মাসের ভিতরে আপনি যদি অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার না হন তাহলে কিন্তু আপনার হুরুপ হয়ে যাবে, মানে আপনি অ্যাবসেন্ট টু ওয়ার্ক হয়ে যাবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাকে কিউআর সবসময় চেক রাখতে হবে এবং কিউআর বিষয়ে আপনাকে সবসময় সচেতন থাকতে হবে। SMS, মোবাইলে SMS আসলে ওই SMS কে অবশ্যই আপনি ইগনোর করা যাবে না। যেমন হচ্ছে কিওয়া থেকে SMS, গোসি থেকে SMS, আর মল থেকে SMS বা মই জাওয়াজাত থেকে SMS, এগুলো সাধারণত SMS আসে আপনার কারেন্ট। আপনি যদি সব অ্যাপসে আপডেট থাকেন, স্পেশালি অ্যাপসের কিওয়া, গোসি এবং কি হচ্ছে আপনার নাফাত, এই তিনটা জিনিসের যদি আপ টু ডেট থাকেন তাহলে আপনার কাছে কোনো সুযোগ সুবিধা হলে আপনার কাছে মেসেজ আসবে, কিউয়া টার্মিনেট হলে মেসেজ আসবে, এক্সিট দিলে অ্যাপসের বা মল থেকে আপনার কাছে মেসেজ আসবে, বা গোসিতে বিভিন্ন প্রকার যে স্যালারি যে এগুলো সেগুলো আপনার গোসিতে আপডেট থাকবে। তো সো আপনি অবশ্যই অবশ্যই মোবাইলে আসা SMS গুলোকে ইগনোর করা যাবে না। তো সাধারণত মোবাইলে আসা SMS গুলো বেশিরভাগই আরবিতে আসবে। তো কি করবেন আপনারা, অবশ্যই সেটা কপি করে গুগল ট্রান্সলেট একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে আপনি ট্রান্সলেট করে দেখবেন বাংলা বা ইংরেজিতে, যেটা আপনার ভালো লাগে, যে এখানে কি বলছে। ওকে, ইকামার মেয়াদ বা ফাইন, আপনি হয়তো জানেন যে আপনি যদি সৌদি আরবে আছেন, আপনার ইকামা যদি এক্সপায়ার হয় তাহলে আপনার 500 টাকা, 500 রিয়াল আপনার জরিমানা আসবে প্রথমবার এক্সপায়ার হলে। তো প্রথমবার এক্সপায়ার পরে যদি আবার যদি কখনো এক্সপায়ার হয় তাহলে দ্বিতীয়বার কিন্তু 1000 রিয়াল জরিমানা আসবে। তো সো এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনার ইকামা এক্সপায়ার হওয়ার আগেই যেন আপনার ইকামা রিনিউ হয়। আমরা সাধারণত সৌদি আরবে যারা ফ্যামিলি নিয়ে আসেন তারা অবশ্যই অবশ্যই আপনার ফ্যামিলি ভিসা ভ্যালিডিটি আপনাকে চেক রাখতে হবে সব সময় আপ টু ডেট। এর কারণ হচ্ছে আপনি যদি চেক না রাখেন তাহলে যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনি বড় ধরনের একটা হ্যাসেলে পড়তে পারেন, বড় ধরনের একটা ঝামেলা পড়তে পারেন, যে ঝামেলা পড়লে হয়তো ভবিষ্যতে আপনার ফ্যামিলিকে আপনি আনতেও পারবেন না, তারা অবৈধ হয়ে যাবে। যদি এখন সুযোগ দেওয়া হয়েছে যে ফ্যামিলি যারা আছে অবৈধ তারা চলে যেতে পারবে গভর্নমেন্টের সাথে কন্ট্যাক্ট করে, বাট এই সুযোগ সবসময় থাকবে না। তো আপনার এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে কফিলের সাথে যোগাযোগ। আপনি কফিল হোক বা আপনার কোম্পানি হোক বা কোম্পানি HR হোক, সবসময় আপনাদের সাথে প্রফেশনালি যোগাযোগ রাখবেন। এর কারণ হচ্ছে কি, আপনার যদি কন্ট্রাক্ট টার্মিনেট হয় বা আপনার যদি জব আপনাকে যদি টার্মিনেট করে কোম্পানি না, আপনাকে যদি বলে যে এন্ড অফ কন্ট্রাক্ট, আপনি নতুন কোম্পানিতে যাবেন, বা আপনার কফিল যার মাধ্যমে আপনি প্রিভিয়াসে কাজ করছেন সেই যে কোনো আপডেট, নতুন আপডেট আসলে তাকে অবহিত করা, তার সাথে কন্ট্যাক্টে থাকা। তার সাথে কন্ট্যাক্টে থাকলে হবে কি, আপনার যে কোনো সুযোগ সুবিধা হলে আপনি তাকে বলতে পারবেন এবং তার থেকে সে সহযোগিতা পাবেন। আপনি সৌদি আরব থাকলে আপনার সকল কিছু কন্ট্যাক্ট ডিজিটালি হবে। হ্যাঁ, সেটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে জব কন্ট্রাক্ট থেকে শুরু করে লোন থেকে শুরু করে যে কোনো জিনিস আপনি গাড়ি কেনা থেকে শুরু করে এই সকল কিছু কিন্তু আপনাকে অনলাইনে কন্ট্রাক্ট হবে। তো এই ডিজিটাল কন্ট্রাক্ট এই ক্ষেত্রে আপনি অ্যাকসেপ্ট করার আগে অবশ্যই অবশ্যই খেয়াল করবেন যে কন্ট্রাক্টটা আপনি যে কন্ট্রাক্ট করছেন সেটা আপনার জন্য সঠিক কিনা এবং যেভাবে চাচ্ছেন সেভাবে কিনা। তো সো ওকে করার আগে বা এগ্রি করার আগে বা অ্যাকসেপ্ট করার আগে অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো এই হচ্ছে আপনার সৌদি আরবে যারা আসবেন এবং কি যারা আছেন, এই বিষয়গুলো আপনাকে সবসময় আপডেট রাখতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে। অবশ্যই অ্যাপসের সিমটা হারানো যাবে না, সবসময় সেটা নিজের সাথে রাখবেন, যেন গুরুত্বপূর্ণ কোনো সুযোগ সুবিধা হলে বা গুরুত্বপূর্ণ আপডেট আসলে যেন আপনি নিজেকে সেখান থেকে মুক্ত করতে পারেন বা আপনি জরুরি ভিত্তিতে ডিসিশন নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এরকম আপডেট পেতে আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।